সুপ্রিয় ভাই বোনেরা, স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি বড় ধরনের সার্কুলার প্রকাশ করেছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় পঁচাশি জন লোক নিয়োগ দিবে, সেই মর্মে ইতিমধ্যে তারা একটি সার্কুলার প্রকাশ করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিম্নবর্ণিত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পার্শ্বে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে অনলাইনে পূরণকৃত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। এখানে সরাসরি অনলাইনে আবেদন করতে হবে, অনলাইন ব্যতীত আদার্স কোনোভাবে আবেদন করা যাবে না। আমি বিজ্ঞপ্তি সংক্ষেপে আপনাদের একটু বিস্তারিত আলোচনা করছি। তার একটা নিয়োগ দিয়েছে ক্রমিক নাম্বার এক, পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো। গ্রেড তেরোতে আপনার বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা পনেরোটি। এখানে পদ সংখ্যা পনেরোটি। আর শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং এ সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ আপনাকে মাইক্রোসফট ওয়ার্ডের কাজগুলো জানতে হবে এবং ভালো একটা টাইপের গতি থাকতে হবে। তারপরে দেখেন ক্রমিক নাম্বার দুই, ক্যাশিয়ার, গ্রেড চোদ্দ। এখানে বেতন হলো দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, অর্থাৎ এখানে আপনাকে কমার্সের স্টুডেন্ট হতে হবে, বাণিজ্য বিভাগ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এখানে কম্পিউটার বাধ্যতামূলক। ক্রমিক নম্বর তিনে তিনে দেখেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো। এই ষোলোতম গ্রেডে আপনার বেতন হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে পদ সংখ্যা বিশটি। অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে বিশ জন লোক নিয়োগ দিবে।
এখানে কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে দেখেন, কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনাকে এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। সাথে দেখেন আর কি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এখানেও কম্পিউটার জানতে হবে এবং কম্পিউটারে মাইক্রোসফট ওয়ার্ডের কাজ সম্পর্কে আপনার ভালো ধারণা থাকতে হবে, তবেই আপনি এখানে আবেদন করতে পারবেন। দেখেন তারপরে আছে ক্রমিক নাম্বার চার। ক্রমিক নাম্বার চারে লোক নেবে অফিস সহায়ক গ্রেড বিশ। এখানে বিশতম গ্রেডে অফিস সহায়ক লোক নেবে। আপনার বেতন হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। আর এখানে পদ সংখ্যা উনপঞ্চাশটি, বেশ বড় একটি নিয়োগ। অফিস সহায়ক পদে উনপঞ্চাশ জন লোক নিয়োগ করবে। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অর্থাৎ আপনি যদি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস হয়ে থাকে তবে আপনি এখানে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক পদে এসএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন। দেখেন এখানে কি কি যোগ্যতা থাকতে হবে থাকতে হবে আপনাকে এখানে আবেদন করতে গেলে। সকল পদের প্রার্থীর ক্ষেত্রেই এক দশ দুই হাজার পঁচিশ তারিখে বয়স সীমা আঠারো থেকে বত্রিশের মধ্যে হতে হবে। অর্থাৎ আপনার বয়স এক দশ দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশের মধ্যে থাকলে আপনি আবেদন করতে পারবেন। আর কি হবে দেখেন, সকল পদের জন্য প্রার্থীদের লিখিত এবং মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। এক তিন এক দুই তিন ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ এবং চার নম্বর ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবেন। অর্থাৎ আপনার যদি এক, দুই এবং তিন নম্বর ক্রমিকে আবেদন করেন সেক্ষেত্রে আপনাকে লিখিত পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর আপনি যদি ক্রমিক নাম্বার চার অর্থাৎ অফিস সহায়ক পদে আবেদন করেন তাহলে আপনাকে শুধু লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলেই চলবে। কয়েকটি বলছে দেখেন, অনলাইনে আবেদন শুরু হবে কবে থেকে? অনলাইনে আবেদনপত্র পূরণের জন্য পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়, এখানে দেখেন একটু ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদন শুরু হবে কবে থেকে? অনলাইন আবেদনপত্র শুরু তিন এগারো দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয় ঘটিকা, অর্থাৎ আবেদন শুরু হবে তিন এগারো দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা থেকে এবং আবেদনের শেষ তারিখ তেইশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদন শুরু হবে তিন এগারো দুই হাজার পঁচিশ সকাল নয়টা থেকে আর শেষ হবে তেইশ এগারো দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। বিকাল পাঁচটা পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র প্রার্থী তার স্বাক্ষর আপনাকে তিনশো গুণ আশি প্রস্থ পিক্সেলের স্বাক্ষর দিতে হবে এবং ছবির মাপ হবে তিনশো গুণ তিনশো পিক্সেল এবং ছবির সর্বোচ্চ সাইজ হবে একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ হবে সর্বোচ্চ ষাট কেবি পর্যন্ত। আর কত টাকা ফি লাগবে বলছি, এক দুই তিন নং ক্রমিক নম্বরের জন্য আবেদন ফি পাবো একশত টাকা, সাথে বারো টাকা চার্জ, অর্থাৎ টোটাল একশো বারো টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। চার নং ক্রমিক নম্বরের জন্য আবেদন ফি পঞ্চাশ টাকা আর সাথে ছয় টাকা ভ্যাট, এখানে ছাপ্পান্ন টাকা কাটা হবে। অর্থাৎ ক্রমিক নাম্বার এক দুই তিনের জন্য একশো টাকা, সাথে বারো টাকা চার্জ, আর ক্রমিক নাম্বার চারের জন্য ষাট টাকা পঞ্চাশ টাকা প্লাস ছয় টাকা চার্জ, এই টোটাল ছাপ্পান্ন টাকা কাটা হবে। তো বন্ধুরা, আপনারা যারা এসএসসি পাশে আবেদন করতে চান অফিস সহায়ক পদে আবেদন করে ফেলতে পারেন এবং আবেদন ফিটা অতি সামান্য। এই ছিল বন্ধুরা, আজ মোটামুটি এ পর্যন্তই শেষ। আশা করি আপনারা দেখে শুনে সবাই আবেদন করবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।